এগুলো কি রেখেছে দাম? 1000 টাকা পিস। দেখুন দাদার কাছে এখানে ম্যাড্রাস হাই পাহাড়ের কবুতর 1000 টাকা পিস রেখেছে। আপনাদের দেখুন পছন্দ করবেন কোনটা নেবেন বন্ধুরা। খুব সুন্দর কোয়ালিটি মাছ আছে ব্রিডিং পেয়ার। আর এখানে নামটা ঠিক বলতে পারছি না, আপনারা দেখলে চিনতে পারবেন। যারা বার্ডস পছন্দ করেন খুব সুন্দর আমরা বাড়িতে বসেন তারা আমরা চিনতে পারবেন বন্ধু। দেখুন দুটো খরগোশ রয়েছে এখানে, আর এখানে এক পিস রয়েছে খরগোশ। আর এই দেখুন দেখুন বন্ধুরা, এই হাটে মাঝখানে দাদা নিয়ে হাটে এসে বসেন প্রতি শনিবার হাটে।
150 টাকা দিয়ে 200 টাকা দিয়ে
এখানে খুব মাঝখানে হাটে বসে এখানে এই কি জাতের কবুতর এখানে কাকুর কাছে রয়েছে, ম্যাড্রাস গিরিবাজ, ওখানে একটা চটিয়াল রয়েছে নিচের। আমি আবার একটা নতুন খাঁচার মধ্যে এসেছি, উলুবেড়িয়া পিজন মার্কেট পাখির হাট। আপনাদিকে মাদ্রাসি ভিজিট করছি বন্ধুরা, আপনারা এই হাটে এসে নিয়ে যাবেন। যারা ম্যাড্রাস খুব সুন্দর পছন্দ করেন, ভালোবাসেন ওড়া লাইনে, এটা তাদের জন্যে ভিডিও বানাচ্ছি বন্ধুরা। জিরা কালার দেখুন, আপনারা পুরো ভিডিও দেখতে থাকবেন বন্ধুরা। দাদা এখানে বসে, দাদারও ছবি আছে ভিডিওর মধ্যে। দেখুন ম্যাড্রাস খুব সুন্দর কোয়ালিটি। সামনে জুম জুম করে দেখাচ্ছি বন্ধুরা, জুম হচ্ছে না ম্যাড্রাস। কাকু এগুলা কি রেখেছে দাম? 1000 টাকা পিস। দেখুন দাদার কাছে এখানে ম্যাড্রাস হাই পাহাড়ের কবুতর 1000 টাকা পিস রেখেছে। আপনাদের দেখুন পছন্দ করবেন কোনটা নেবেন বন্ধুরা। খুব সুন্দর কোয়ালিটি। নিচে রয়েছে এখানে ম্যাড্রাস। এটা কত জোড়া রেখেছে নিচে? দেখুন আমাদেরকে গিরিবাজ দেখাচ্ছি বন্ধুরা।
এবারে মদ্দা মারিও।
বন্ধুরা দেখুন হাটের ভিডিওটা কেমন হয়েছে বলবেন। কাকু কবুতর দেখে কিনছে বন্ধুরা। এখানে সব 400 টাকা পিস রয়েছে গিরিবাজ।
আমি দূর থাকতে ক্যামেরা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, দাদার কাছে এলে আপনারা পেয়ে যাবেন এখানে ম্যাড্রাস গিরিবাজ ওড়া লাইনে হাই ফায়ার কবুতর। উপরে দেখে নিন, খুব সুন্দর আইসটা দেখুন, খুব সুন্দর লেগেছে আমার আইসটা, আপনাদেরও পছন্দ হবে। পাখিতে স্ট্যান্ডার্ড ভাবে দাঁড়িয়ে আছে বন্ধুরা।
শালা আজকাল বিশ্বাস নেই, পয়রা বের করে কিরকম বলবি জানো?
এখানে দেখুন বার্ডস রয়েছে, এখানে দেখুন বার্ডস, আপনারা বার্ডস দেখতে পাবেন বন্ধুরা। হাটের ভিডিও ভিজিট করছি, যারা বার্ডস পছন্দ করেন এটা তাদের জন্য। এখানে দেখুন, এখানে আছে গিরিবাজ, আইসটা দেখুন, ওখানে আইসটা দেখুন।
দামটা আমি খালি শুনলে
ভাই কবুতর নিচ্ছে,
হ্যাঁ দেখো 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 দাদাকে দেখো, আমার পায়রা দেখো।
ভাই কবুতর কিনছে। দেখুন আইসটা দেখুন বন্ধুরা, হোয়াইট কালার কবুতর রয়েছে, ম্যাড্রাস ওড়া লাইনে হাই পাহাড়ের কবুতর। ওখানে খাঁচা রয়েছে এক পেয়ার। এখানে দেখুন বন্ধুরা,
আজকে বিক্রি করে যাও, বসে
এখানে সব ম্যাড্রাস রয়েছে।
ওকে দাম কম। আমি মুখেতে বলে দিয়েছি পয়রার দাম কম দেবো, এইটুকুন শেষ কথা।
দাদা এই
পয়রা না ভালো হলে আমার কাছে নিয়ে আসবে।
দাদা 200 টাকা দিলেন কবুতর, এই নর পায়রা।
এই খোল, এসব পয়রা আবার দেখে নিতে হবে। পয়রা এক নম্বর পয়রা দেবো, চিন্তা করতে হবে না।
দেখুন বন্ধুরা, এই হাটে মাঝখানে দাদা নিয়ে হাটে এসে বসে প্রতি শনিবার হাটে এখানে খুব মাঝখানে হাটে বসে এখানে এই জায়গাতেই দেখুন দেয়ালটা আমি দেখিয়ে দিচ্ছি, আর হাটে কোথায় বসে তাও আমি দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, 150 টাকা দিয়ে 200 টাকা দিয়ে পয়রা পাওয়া যাবে।
তো কাকু 150 টাকা 200 টাকা পিস ম্যাদ্রাসি আর গিরিবাজ কবুতর বেচে।
এটা কত মাদি?
আপনাদিকে দেখাচ্ছি দেখুন, এখানে সব
তুই কত দিবি সেটা তোর বিবেকে বল। ওই এই মালটা বের কর দেখি। এটা এক প্যাকেটটা বেরিয়ে।
দেখুন বন্ধুরা,
আচ্ছা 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 আচ্ছা, থাক থাক, আগে আয় তারপর কথা হবে। হয়ে যাবে তো, বলেছি তো হয়ে যাবে, চল যাই।
এখানে সব ধরনের আছে কবুতর, ম্যাড্রাস গিরিবাজ 200 টাকা পিস কাকু বেচেছে এখানে।
রেডি মদ্দা আছে, আগে আসবি তারপর কথা। আচ্ছা আসবো বলো।
এখানে দেখুন বন্ধুরা, ওড়া লাইনে কবুতর, আপনারা দেখে চিনতে পারছেন কি জাতের কবুতর এখানে কাকুর কাছে রয়েছে। ম্যাড্রাস গিরিবাজ, ওখানে একটা চটিয়াল রয়েছে, নিচে রয়েছে খরগোশ রয়েছে। দেখুন দুটো খরগোশ রয়েছে এখানে, আর এখানে এক পিস রয়েছে খরগোশ। আর এই দেখুন আইসটা দেখুন, উলুবেড়িয়া হাটের ভিজিট করতে এসেছি। উলুবেড়িয়া হাটে এসে আমরা নিতে পারবেন বন্ধুরা। দেখুন আমি এক চটিয়াল দেখাচ্ছি বন্ধুরা, আইসটা দেখুন খুব সুন্দর আইস কোয়ালিটি রয়েছে এখানে। এটা কি নাম রেখেছে দাদা?
1500 টাকা।
1500 টাকা জোড়া বন্ধু। কি নাম রেখেছ?
হ্যাঁ, এগুলো এ আছে, নামটা আমার নিজে ভুলে যাচ্ছে।
নামটা কি বলুন একটু। আচ্ছা নামটা,
এটা মম মার্কস আছে,
এটা মন মাছ আছে ব্রিডিং পেয়ার। আর এখানে নামটা ঠিক বলতে পারছি না, আপনারা দেখলে চিনতে পারবেন।
এখানে আছে।
যারা বার্ডস পছন্দ করেন, খুব সুন্দর আমরা বাড়িতে পোষেন, তারা আমরা চিনতে পারবেন বন্ধুরা। নামটা ঠিক বলতে পারছি না। তো এখানে রয়েছে ওড়া লাইনে ম্যাড্রাস আর গিরিবাজ রয়েছে। আমি আইসটা দেখাচ্ছি বন্ধু, দেখুন আইসটা দেখে নিন, তিনটে আইস তিন পিসেই আছে, তিন পিসেই আপনাদিকে দেখাচ্ছি বন্ধুরা। আপনারা কবুতর চিনতেই পারবেন আমি কি লসেন কবুতর আপনাদিকে দেখাচ্ছি বন্ধুরা। এখানে সরাজু রয়েছে, কালো সরাজু বেবি, উপরে রয়েছে বদ্যি।